এফআইআর, তাতে 1 নম্বরে রয়েছে আপনার নাম। আপনার নেতৃত্বে ওনার পোলট্রিতে, ওনার ফিশারিতে ভাঙচুর হয়েছে, হামলা হয়েছে, কি বলবেন?
আপনারা কয়েকদিন ধরে দেখছেন যে সন্দেশখালীর মানুষ কিভাবে তাদের মানে নিজের দাবি, নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সকলে মিলে কিভাবে জোট বেঁধেছে। এইখানকার আন্দোলন, মানুষের ঐক্য, মানুষের একসাথে চলা দেখলেই আপনি বুঝতে পারবেন যে তাদেরকে পিছন থেকে কেউ ইন্ধন দিচ্ছে না তাদের মতন করে তারা করছে। একবার পরিষ্কার চিত্র। এই চিত্র পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না, সন্দেশখালীতে যে জিনিস হচ্ছে। আসলে ঘটনা হচ্ছে সন্দেশখালীর মানুষ এত বেশি মানে আক্রান্ত হয়েছে, এত বেশি অত্যাচারিত হয়েছে, এত বেশি ওদের উপরে টর্চার করা হয়েছে, জমি জায়গা লুটপাট করা হয়েছে, ফলে এটাকে এক কথায় যদি আমি বলি তাহলে বলবে এটাই হচ্ছে গণ অভ্যুত্থান।
গণ অভ্যুত্থান।
এইটাকে বলে জনরোষ। জনরোষ কিন্তু যেটা করা হয়েছিল 5 তারিখে শাহজাহানকে যখন ইডি এ করার জন্য এসেছিল তার বাড়িতে তদন্ত করার জন্য, তখন যেটা করা হয়েছিল সেটা কিন্তু পরিকল্পিতভাবে শাহজাহান তাকে রক্ষা করার জন্যেই কিন্তু কিছু ব্যক্তিদেরকে নিয়ে এসে করেছিল। ওটা কিন্তু জনরোষ নয়, জনরোষ হচ্ছে এটাই, এই সন্দেশখালীর মানুষ এইটা করছে। এই জনরোষকে ঠেকাতে গিয়ে তারা কাউকে না কাউকে এখন আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
কিন্তু আপনি তো
ওদের তো দেয়ালে পিঠ হয়ে গেছে, দেখেছেন কদিন আগে মানুষই তাদেরকে দাঁড়া করেছে, ওরাই গেছে ওই পাড়াতে, তাদেরকে তাড়া করেছে। মানে এইরকম একটা পরিবেশ তৈরি হয়েছে।
আপনি তো কোথাও ছিলেন না, আপনার নাম এফআইআর, আপনি কি নেতৃত্ব দিয়েছিলেন পোলট্রি ফার্মে বা ফিশারি?
এটা আপনারা জানেন, পশ্চিমবঙ্গের রাজনীতি এটাই। তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি যদি বলে যে সন্দেশখালীতে ওকে আসামি করতে হবে, এখানে কোন নেতার এইরকম এ আছে যে করবে না? ফলে এদের যা কিছু হয় কিন্তু অঙ্গুলি হেলনি উপর, ফলে তারা আসামি করছে।
আপনার নাম এফআইআর 1 নম্বরে,
সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে লোকগুলোর নামে পুলিশ কেস দিচ্ছে, এই লোকগুলো কারা? তারাই তো তাদের কাছে গেছিল, তারাই বলেছিল যে আমরা টাকা পাবো, টাকা ফেরত দিচ্ছে না। শিবু হাজরা আর উত্তম সর্দার 3 বছরের লিজের টাকা দেয়, সমস্ত জমি লুট করেছে।
হুম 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 হুম।
এরা পুলিশের কাছে গিয়ে অ্যাপিল করল, আর পুলিশ তাদেরকেই আসামি করে দিচ্ছে। এই যাদের নামের তালিকা আছে তাদের বেশিরভাগ দেখবেন এই সাধারণ মানুষ।
শতাধিক লোকের নামে এফআইআর করলো, এটা কি?
এটা হয়? এটা সম্ভব কখনো করা যায়? তার মানে নিজেদের অপরাধকে ঢাকার জন্য এই জিনিস করছে।
আপনি তো ওদিনকে ছিলেন সন্দেশখালীতে, আপনার নামে এফআইআর?
না, সন্দেশখালীতে গত 7 তারিখে এই ঘটনা ঘটেছে। 7 তারিখে আপনারাও দেখেছেন যে আমাদের পার্টির কাগজেও বেরোয়, আমাদের পার্টির রাজ্য কমিটির মিটিং, সেই মিটিংটাতে আমাকে থাকতে হয়।
আপনি সন্দেশখালীতে ছিলেন না।
মিটিংটাতে ছিলাম, ওই দিন আমি সন্দেশখালিতে ছিলাম না। শুধু আমি না, আমাকে কেস দিক, আমার তাতে কোনো আপত্তি নেই, আসামি করুক, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু কথা হচ্ছে সন্দেশখালির মানুষ তাদের সেই যন্ত্রণা ক্ষোভ যখন উগরে দিচ্ছে, পুলিশের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন না করে বেশ কিছু লোককে আসামি কাঠগড়ায় দাঁড় করিয়ে আসামি করে দিয়ে ওদের অপরাধকে ঢাকতে চাইছে। এই জিনিস এখনো চলতে থাকবে। শাহজাহানকে আজও পর্যন্ত রেড করতে পারলো না, অ্যারেস্ট করতে পারলো না, অথচ পুলিশের ঘেরাটোপের মধ্যে শাহজাহান ঘুরে বেড়াচ্ছে।
আজকে তৃণমূল বিধায়ক চাপে পড়ে বলছেন যে শিবু হাজরা তিনি টাকা ফেরত দিয়ে দিয়েছেন, উত্তম সর্দার যাতে ফেরত দিয়ে দেন তার জন্য দল বলেছে। এটা কি চাপে পড়ে?
3 বছর টাকা পায় না, আজকের কেন বলছে টাকা ফেরত দেবো? ন্যূনতম কাণ্ড জ্ঞান থাকলে এই কথা বলতে পারে? এই গরিব মানুষগুলো কাজ পায় না, 2 বছর কাজ নেই, 2 বছর কাজ নেই, পঞ্চায়েতে তালা ঝুলছে, এখন 100 দিনের কাজ বন্ধ। সেখানে তারা দিনের পর দিন এদের কাছ থেকে টাকা লুট করে খাচ্ছে, কোটিপতি হচ্ছে, টাকা নেই উত্তম সর্দারের। কি করেছে তারা? শিবু হাজরা এত কোটিপতির মালিক হলো কি করে? বাপের জমানো টাকা এগুলো। আজকে বলছে টাকা ফেরত দিয়ে দেবে, তো টাকা যদি ফেরত দেবে, তুমি মিছিল করে বাইরের লোকজন নিয়ে গ্রামের গরিব মানুষেরকে শাসালে কেন? ওই বাচ্চা মেয়ে, একটা 10 বছরের মেয়ে, তার উপরে হাত তুলেছে, মেরেছে, মানুষকে ভয় দেখিয়েছে আর কেউ যেন টাকার জন্য না যায় থানাতে। অথচ থানা কথা দিয়ে কথা রাখতে পারলো না। আর উত্তম যাতে মিছিল করে গরিব মানুষকে শাসাতে পারে তার ব্যবস্থা করে দিল পুলিশ। উত্তম এবং শাহজাহান এবং শিবু হাজরা, এরাই তো আজকের সন্দেশখালীর খারাপ পরিবেশ তৈরি করে।
পুলিশ ধরেও তো ছেড়ে দিল উত্তম।
ওকে ধরেনি তো, ওকে তো রক্ষা করেছে, ওকে তো রক্ষা করলো পুলিশ। অথচ তার বিরুদ্ধে মানুষ বারে বারে একই কথা বলছে। আজকেও যান আপনি থানার সামনে দেখবেন শয়ে শয়ে মেয়েরা সেখানে দাঁড়িয়ে আছে। এটা অভিযোগ হতে পারে না? লিখিত না দিলে অভিযোগ হয় না? পুলিশের তো উচিত সুমোটো কেস করা। সব লোক যখন এসে তার বিরুদ্ধে কথা বলছে তখন লিখিত কেউ দেবে তারপরে কেস হবে, এটা কোথায় বলা আছে? মানে পুলিশ এখনো পর্যন্ত তৃণমূলের দলের হয়ে দলদাসের কাজ করছে।
গ্রামবাসীদের আন্দোলনে কি শাসক দল পিছিয়ে উঠেছে?
এদের মেরুদণ্ডহীন।
কালকে থেকে গত কয়েকদিন ধরে শাসক দলের কাউকে দেখা যাচ্ছে না সঙ্গে।
শাসক দলরা তো একবার দুর্নীতির গলা পর্যন্ত হয়েছে। শাসক দল বলে কিছু এখানে আছে? একেবারে চোরের রাজত্ব এটা। এই যে 8টা গ্রাম পঞ্চায়েতে এখানে 5-6টা দ্বীপ আছে, সব জায়গা থেকে শাসক দল চুরি করতে করতে গলা পর্যন্ত হয়ে গেছে। এখন মাথা উঁচু করে কথা বলার স্পর্ধা নেই। এখন এভাবেই তারা চলবে। কিছু লোককে, যেহেতু আইন ব্যবস্থা আছে ওদের হাতে এখনো, কিছু লোককে ভয় দেখানোর জন্য কেস ফেস দেবে।
হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস বারবার বলা হচ্ছে যে বিরোধীরা উস্কাচ্ছে এই আন্দোলনে, বিজেপি সিপিএম উস্কাচ্ছে, সেই জন্য গ্রামবাসীরা আন্দোলন করছে।
যেদিন থেকে গ্রামবাসীরা ঘর থেকে বেরিয়েছে তার পরের দিন থেকে আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য মিডিয়া, আমাদের রাজ্যের প্রায় সব মিডিয়া এখানে পড়ে আছে। কারো কি মনে হয়েছে এখানে কোনো রাজনৈতিক দল উস্কাচ্ছে, এখানে সিপিএম উস্কাচ্ছে মনে হয়েছে?
কেউ এটা করছে না।
বলছি আমরা শান্তি বজায় রাখার জন্য শাসক দল সংযত আছে।
মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন এটা। একদম। শাসক দল তো কিসের সংযত থাকবে? শাসক দলের জন্য তো এটা হচ্ছে, শাসক দলের জন্যই তো এটা হলো। শাসক দল যদি ঠিকঠাক থাকতো লোক বেরোতো ঘর থেকে? শাসক দলের নেতার বিরুদ্ধে তো অভিযোগ হচ্ছে, নেতার বিরুদ্ধে মিছিল করছে, তা শাসক দলের জন্য এই পরিবেশ তৈরি হলো। শাসক দল আবার কি থাকবে?
শেখ শাহজাহান এখন কোথায় এলাকাতেই আছে?
শেখ শাহজাহান তার মতন করে আছে, পুলিশ যেহেতু তার মতন করে তাকে রেখেছে, পুলিশ তাকে আড়াল করে রেখেছে, পাবলিক যাতে দেখতে না পায় তার জন্য পুলিশ দেখতে পাচ্ছে, পুলিশের নজরে আছে, পুলিশ মানে জামাই আদর করে তাকে রেখেছে। এখন দিদিমণি কবে বলবে? যদি বলে তাহলে।